Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর দুপুরবেলার প্রোগ্রাম। তো আজকে সারাদিন কী কী প্রোগ্রাম আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সকালবেলা আমরা প্রভাত ফেরিতে গেছিলাম, তো তারপরে ওখান থেকে বাড়ি এসে সমস্ত কাজকর্ম সেরে দেখো রেডি হচ্ছি। তার আগে ছোটো মেয়েকে একটু খাইয়ে দিলাম। তো এখন আমি পুরোপুরি রেডি হয়ে তারপর আমরা একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো, কারণ মেয়ের কয়েকটা প্রোগ্রাম আছে, তো সব কিছুই অ্যাটেন্ড করতে হবে। আর এদিকে দেখো পুচু বুড়িকে আমি রেডি করেছি, কিন্তু মাঝে মাঝে আবার কান্নাও করছে, মানে ওকে ক্যামেরার সামনে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, কারণ রান্না বান্না করেছি বাট এখন খাওয়ার টাইম নেই, হালকা কিছু খেয়ে বেরিয়ে পড়বো। দুটো বাচ্চাকে সামলে কি করে যে নিজেকে একটু সাজাতে হয়, গোছাতে হয়, সেটা যাদের ঘরে বাচ্চা আছে তারাই একমাত্র বুঝবে। কারণ সত্যি মানে বাচ্চা থাকলে কত দিকে যে সামাল দিতে হয়। তো চলো দেখো আমরা একটু একটু খাচ্ছি, বড় মেয়েকেও খাওয়াচ্ছি। তো একদমই হাতে সময় নেই, তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো। তো চলো দেখো রেডি হয়েছি, তো তোমরা দেখতে থাকো সারাদিনে কি কি করি আমরা। আশা করছি সকলেরই ভালো লাগবে। তো চলো বেরিয়ে পড়েছি। তো এসে দেখি যে আবৃত্তি পাঠ শুরু হয়ে গেছে। তো এক এক করে সবাই যারা অংশগ্রহণ করেছে সবাই পাঠ করছে। তো আমার মেয়েও এখানে অংশগ্রহণ করেছে। তবে কি বলো তো, প্রাইজ পাক বা না পাক সেটা বড় কথা না, ও যে পার্টিসিপেট করেছে এটাই আমার কাছে অনেক, কারণ ও অনেকটাই ছোট আর সেরকমভাবে আমি গাইডও দিতে পারি না। ও নিজের থেকে যতটুকু পারে চেষ্টা করে, বা আমিও পাশে থাকার চেষ্টা করি। তারপরে তো এই যে গানের প্রোগ্রামটা শুরু হয়েছে, তো দেখো গান করছে ও, ওর ম্যাডাম এটা। আর ও সেরকমভাবে এখনও হারমোনিয়াম বাজাতে পারে না, কিছুদিন থেকে শিখছে, তাই ম্যাডাম ওকে হারমোনিয়ামটা বাজিয়ে হেল্প করছে। আর এদিকে পুচু বুড়িকে আমি দোকানে রেখে গেছি, তো মাঝে আমি ওকে দেখে আসলাম। তারপরে তো মাঝখানে বাড়িতেও এসেছি, তো এসে আবার মেয়েকে রেডি করে তারপরে চলে গেছি। তো এদিকে দেখো নাচের অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে, মাঝখানে আবার গানও হচ্ছে। এক এক করে সব নাচগুলো হয়ে গেছে। আর আমার মেয়ের নাচ ছিল সবার শেষে, কারণ ওদের নাচটা ছিল চণ্ডালিকা নৃত্যনাট্য, অনেকটাই বড়, তো সবার শেষে ছিল ওদের পার্টটা। তো দেখো এই যে ওরা এখানে নাচ করছে। তো যেমনই করুক, তো স্টেজে উঠে সবাই করেছে, এটাই অনেক, কারণ বাচ্চারা যা করে তাতেই ভালো লাগে। তো এটা হচ্ছে ওদের আরেকটা পার্ট, তো এখানে ড্রেস চেঞ্জ করতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, সবাই মিলেই খুব সুন্দর চেষ্টা করেছে। দেখো সত্যি ভালো হয়েছে নাচটা, আমি বলবো, কারণ আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে ভিডিওটা আমার দেখলে এটাই আমার কাছে অনেক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আর এভাবেই আমাদের পাশে থেকো।